সংসার সামলিয়ে বিজনেসের কাজগুলো কিভাবে করি এবং হঠাৎ করে আর্জেন্ট কেকের অর্ডার চলে আসলে আমি ঘরের কাজগুলো করে কিভাবে সে কাজটা ম্যানেজ করি আর সাথে বাচ্চাকে দেখাশোনা করা সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to Shimul Mim's লাইফস্টাইলে। আমি মিম বলছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থেকে। তো এই তো সকালবেলা আপনাদের সাথে চলে আসলাম আরেকটা ব্লগ শেয়ার করার জন্য। তো আজকের ব্লগটা হচ্ছে আমার মানে যখন আর্জেন্ট কেকের অর্ডার চলে আসে তখন আমি এগুলা কিভাবে করি। তো এখানে ফার্স্টে আমি আমার ছেলেকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি, দেওয়ার পর বিছানাটা গুছিয়ে নিলাম। নেওয়ার পর উপরের দিকে দেখলাম যে অনেকগুলা মানে মাকড়ের আঁশ যেগুলো আমাদের এখানে বলে ওইগুলো আমার রুমে জমে গিয়েছে। তাই ওইগুলো একটু হাতের যে ঝাড়ুটা ছিল ওইটা দিয়ে আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে এই কাজগুলো নিয়মিত করা হয় না, সপ্তাহে একবার বা 15 দিনে একবার আমার এই কাজটা করা হয়। তো আজকে অনেক দিন ধরে আমি এটা পরিষ্কার করতেছিলাম না, মানে করব করব করে আর আলসেমির জন্য আর করা হয়নি। তো আজকে ভাবলাম কাজটা করে ফেলি, যেহেতু কাজ নেই ভেবেছিলাম। তো এখানে আমার এই কাজগুলো করে নিচ্ছি। আসলে সংসারের কাজ জমে গেলে কিন্তু আসলে অনেক কষ্ট হয় পরে কাজগুলো করতে। যেমন আমার এই কাজটা কিন্তু অনেক দিন ধরে জমে গিয়েছিল, করা হয়নি। তো কি আর করার, তো এখন করে নিলাম। নেওয়ার পরে এখন যেহেতু ঘর ঝাড় দিয়েছি, নিশ্চয়ই মেঝেতে ময়লা পড়েছে, তো এগুলো আমি এখন একটু ঝাড়ু দিয়ে নিব। তো বিছানাটা কিন্তু আরও একবার আমার ঝাড়া দেওয়া লাগছে, কারণ উপরের ময়লাগুলো আবার পড়েছিল। তো আগে বিছানার উপর একটা কাপড় বিছিয়ে দিয়েছিলাম, যার কারণে আমার বেশি ময়লা হয়নি, একটু ঝাড় দিয়ে নিচে হয়ে গিয়েছে। তো এখন আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো সকালবেলা উঠে টুকটাক আমার এই কাজগুলাই থাকে, কারণ নাস্তা বানানোর কোনো ঝামেলা আমার থাকে না, কারণ ওইগুলা কাজের আন্টি করে ফেলে। তো এখন ডাইনিং রুমটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার ব্লগগুলো আপনাদের কাছে দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ইদানিং ব্লগগুলো একটু দেরি করে শেয়ার করা হচ্ছে, শরীরটাও ভালো নেই প্লাস মনটাও ভালো নেই, যার কারণে আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করা হয় না। তো এই ব্লগটাও কিন্তু আমার কিছুদিন আগের করে রেখেছিলাম, যেহেতু মন ভালো ছিল না তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং প্রতিটা ভিডিও আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, কারণ আপনাদের ভালো লাগা দিয়ে কিন্তু আমাদের সবটা, তাই না? যেহেতু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমাদের এই কাজগুলো করা। তারপর চলে আসলাম ফার্নিচারগুলো একটু পুছে নেওয়ার জন্য, কারণ ঘর ঝাড়ু দিয়েছি, এগুলোর উপর একটু ধুলাবালি পড়েছে, তো ভাবলাম যে এগুলো একটু পরিষ্কার করে ফেলি।
তো প্রতিটা ফার্নিচার এভাবে আমি পরিষ্কার করে নিয়েছিলাম ওয়ার্ডরোবের উপর। তারপর ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিব। তো বেশিরভাগ আমি আমার রুমের জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি, বাকি রুমগুলোর জিনিস কিন্তু আমি অত একটা শেয়ার করি না। তাই তো জিনিসগুলো আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। তারপর চলে যাব নাস্তার আয়োজন করতে, মানে একটু চা বানাবো। আন্টি তো রুটি বানিয়ে ফেলেছে। আবার সকালবেলা আমি আমার ছেলেকে মাদ্রাসায় পাঠানোর সময় আমি আলু ভাজিটা করে ফেলি। আলু ভাজিটা করে রেখে দিয়েছিলাম, আন্টি এসে রুটিগুলো বানিয়ে নিয়েছে, কিছু থালা বাসন ছিল এগুলো ধুয়ে ফেলেছে। তো এখন এখানে চা বসিয়ে দিয়েছি আমাদের তিনজনের জন্য। তো সকালবেলা কিন্তু চাটা মাস্ট লাগবে, চা না হলে কিন্তু চলে না, তাই না? কার কার আমার মতোই অভ্যাস, আমি যত ডায়েট করি আমার কেন চা খেতেই মন চায়, চা ছাড়া আমার চলে না। তো এখানে আমি চাটা নিয়ে নিচ্ছি আমাদের দুজনের জন্য, আমার আর এবং আমার শাশুড়ি আম্মার জন্য চা নিয়ে নিলাম। সকালে এক কাপ চাই কিন্তু আমার মানে সারাদিনের শক্তি যোগায়। আমিও কিন্তু চা কিন্তু কম খাই, আমি খুবই অল্প পরিমাণে চা নিয়ে থাকি, এত বেশি চা আমি নেই না। তো সুস্থ থাকার জন্য আমার এই এক কাপ চাই যথেষ্ট সকালবেলা। আর এদিকে দুপুরে রান্নার কাজ আজকে শেষ করে ফেলেছি, তেমন কিছু করিনি যার কারণে শেয়ার করা হয়নি। মাছ ভুনা করেছিলাম, তারপর বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম, এখানে ডাল রান্না করেছি বেলুম্বু দিয়ে। তো এগুলো সিম্পল রান্না বান্না, বেশি কোনো কিছুই শেয়ার করলাম না, কারণ খুবই তাড়াতাড়ি করে রান্নাগুলো করে ফেলেছি। যেহেতু কোটা বাছার কোনো ঝামেলাই ছিল না সিম্পল রান্নার জন্য। আজকে আমার কেকের একটা অর্ডার আছে আর্জেন্ট, এটা বিকেলের ভিতরে দিতে হবে, যার কারণে খুবই তাড়াতাড়ি আমি ভিডিও করার সময় পাইনি। রান্নাগুলো সেরে নিয়েছি আর খুবই ঝটপট রান্নার আয়োজন করেছি। মাছ ভুনা করতে বেশি টাইম লাগে না, ভাজিও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ডাল তো ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হচ্ছে।
তো যার কারণে আর ভিডিও শেয়ার করি না। আমার যখনই আর্জেন্ট কেকের অর্ডার থাকে আমি এভাবে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। তো এখানে যে ডালটা রান্না করেছি সেটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি, নিয়ে এখন লাল করে ভেজে নেব। এটা লাল করে ভেজে নিয়ে তারপর আমি বাগার দিয়ে নেব। আর এদিকে কিন্তু ভাজিটাও হয়ে যাচ্ছে, মাছ বোনাটা শেয়ার করলাম না এই আর কি। তো এখানে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি একটা বসিয়েছিলাম। তো আমার বাগার দেওয়ার পেঁয়াজ রসুনটা কিন্তু লাল হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিব। তো ডাল বাগার দিয়ে দিলাম। আর এই ডালটা খেতে যে এত মজার হয়, বাসায় ট্রাই করে দেখবেন। বেলুম্বু দিয়ে টক, ইদানিং যেহেতু এত গরম পড়েছে এই টক রান্নাটাই কিন্তু বেশি ভালো লাগবে। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব 2 মিনিটের মতো, কারণ বেশি জাল দিলে ধনিয়া পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তো এখন আমি চুলাটা অফ করে দিব। তো আজকে রান্না বান্না এই পর্যন্তই। তো আমি কেকের কাজটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যে কেক ডেকোরেশনটা করেছিলাম আর কি, সেই কেক ডেকোরেশনটাই শেয়ার করব। তো এখানে 3 পাউন্ডের ছিল, তো আমি এখানে 2 পাউন্ডের একটা বেস নিয়ে নিয়েছি। তো 2 পাউন্ডের ভ্যানিলা বেস নিয়ে আমি এটা মানে ফিনিশিং দিয়ে নিয়ে আসছি, কারণ ফুল কাজ আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমার আর্জেন্ট অর্ডারগুলো থাকলে আমি এভাবেই কাজগুলো করে ফেলি, মানে তাড়াতাড়ি করে রান্না। আমি এমনিও সকালবেলা তাড়াতাড়ি রান্না বসিয়ে ফেলি, যার কারণে আমার খুব কষ্ট হয় না, কারণ 11টার মধ্যে আমার রান্নাবান্না শেষ হয়ে যায়। তো খুব সহজে আমি কেকটা বানিয়ে ফেলতে পারি। যেহেতু বিকালে বা সন্ধ্যায় নিলে আমি 12টার দিকেও যদি আমি কাজ শুরু করি তাহলে আমার 2টা বা 3টার মধ্যে আমার কাজ শেষ হয়ে যায়, তখন 5টা বাজেও কেক নিতে পারে। তো এত আর্জেন্ট কেকগুলো আসলে অত একটা ভালো লাগে না আমার মতে। 3-4 ঘন্টা যদি কেকটা মানে ফ্রিজিংই না হয় তাহলে কিভাবে খেতে ভালো লাগবে বলেন। আর আজকে যেহেতু কেকটা খুবই আর্জেন্ট ছিল তাই একটা ফাঁকিবাজি বুদ্ধি কাজে লাগাচ্ছি। আর ফাঁকিবাজি বলতে আমাকে ডিজাইন যেরকম দেখিয়েছে সেরকমই ছিল, তো আমার ফিনিশিং আনার কোনো ঝামেলা ছিল না। তো দেখতেই পাচ্ছেন এই তো এইভাবে একটা স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে একটা ডিজাইন করে ফেললাম। তো এটা আসলে যে কাস্টমার আমাকে পিকচারটা দেখিয়েছিল সেম এরকমই ছিল। তো ভাবলাম যে থাক, আমার আজকে আর ফিনিশিং আনার ঝামেলা করতে হবে না, খুবই সহজভাবে আমি উপরে ফিনিশিং নিয়ে আসতে পারবো। দেখতেও কিন্তু খুবই ভালো লাগতেছে। আর কেকটাতে খুব কোনো কালার আমি ইউজ করব না, যেহেতু এটা বাচ্চা খাবে, তো উনি বলতেছে কোনো কালার ইউজ করার দরকার নেই, আর সিম্পলের ভিতরে একটা কেক দিন। তো আমি ভাবলাম সাদা কালারটাই থাক, কেননা অন্য কালার ইউজ করলে বাচ্চারা খেতে অত একটা মানে ইয়ে করবে না, যেহেতু উনি চাচ্ছে কোনো কালার ছাড়াই নেওয়ার জন্য। তো আমি আপুকে এই ডিজাইনটা বললাম, তো আপু বলতেছে ঠিক আছে, সমস্যা নেই, আপনি করে দেন। তো আমি আপুর কথা মতোই কিন্তু এই ডিজাইনটা করে দিয়েছি, ওনাকে প্রথমে পিকচার দেখিয়েছিলাম। তো এই কেকটা কিন্তু দেখতে খুবই খুবই ভালো লাগতেছিল, যে কি বলবো, এত সিম্পল একটা কেক দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগতেছিল এবং গর্জিয়াসও কিন্তু লাগতেছিল কেকটা। তো ওনাদের বাসা সবাই, তো এই তো এই কেকের ফাইনাল লুক এটাই। তো কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।